আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সকালবেলা ঘুম থেকেই নাস্তা বানাতে চলে আসলাম। তো বেশ কিছুক্ষণ আগেই কিন্তু আমি পরোটা করার জন্য রুটি আটা মেখে রেখে দিয়েছিলাম। তো অফ ক্যামেরাতে রুটিগুলো আমি বানিয়ে নিয়েছি, এখন ভাজার জন্য চলে আসলাম। আসলে চুলার পাশে আমার অত বেশি একটা কাউন্টার টপ নাই, যদি থাকতো তাহলে হয়তো আমি একদিকে বানাতাম আর অন্যদিকে ভেজে নিতাম, কিন্তু সেই সুযোগটা আমার কিন্তু নাই। তাই ডাইনিংয়ে বানিয়ে তারপরে চলে আসলাম রান্নাঘরে ভেজে নেওয়ার জন্য। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পরোটাগুলো ভেজে নিচ্ছি। তবে সব সময় তো বলি পরোটা এবং রুটি দুই রকমেরই আমাকে বানাতে হয়, তো আজকেও সেম তাই। এখানে দেখতেই পাচ্ছেন পরোটাগুলোর মাঝখানে কিন্তু একটু বেশি ভাজা হয়ে যাচ্ছে আর চারদিকে কিন্তু কম, কারণ চুলাতে একেবারেই জাল কম, মাঝখানে অল্প একটু জায়গায় আগুন। তো সে কারণেই আমি কিন্তু পরোটাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিলাম আর মাঝখানটা একটু লাল বেশি হয়ে গেল, তারপরেও একদম ঠিকঠাক ভাজা হয়েছে। তো না নাস্তা বানিয়ে এখন আমরা কিন্তু খাবার খাওয়ার জন্য চলে আসলাম ডাইনিংয়ে। তো ডাইনিংয়ে অলরেডি আমি সমস্ত সব কিছুই রেডি করে নিয়েছি এবং আমি এবং আমার সাহেব খেতে বসে গেছি। ছেলেরা এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেনি, ওরা ওঠার পরে নাস্তাটা করে নিবে। তো ছোট ছেলে উঠে গেছে, ও হয়তো আগেই খেয়ে বাইরে চলে যাবে, বড় ছেলে যখন ওঠে সে খাবে। তো এখানে আমি কিন্তু আমার জন্য নিয়ে নিচ্ছি আর সাহেব সাহেবের জন্য নিয়ে নিল। যাই হোক, মুরগির পা কিন্তু আমি পছন্দ করি, সে কারণে পাটা কিন্তু আমি নিয়ে নিলাম। বরাবর এমনিতে পা বেশি একটা আনা হয় না, আসলে মাঝে মধ্যে আমার জন্যই আমি নিজেই বলি আনার জন্য। যাই হোক, নাস্তা শেষ করে চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। হয়তো ভাবতে পারেন নাস্তা খাওয়ার সাথে সাথেই বুঝি চলে আসলাম রান্না করতে, আসলে কিন্তু না, খাওয়া দাওয়া করেছি, তারপরে রেস্ট নিয়েছি, অনেক কাজকর্ম করেছি। যেমন আগে তো হয়তো দুপুরবেলা যে আমি ঘর গোছাতাম, তারপরে ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, এই কাপড় ধোয়া, এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করতাম। এখন আর সেই জিনিসটা ওইভাবে হয়ে উঠছে না। তাই ভাবলাম যে রান্নাটা বিশেষ ইম্পর্টেন্ট বেশি, তো সেই রান্নাগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আর এসব কাজ না হয় পর মানে ভিডিও পরে আপনাদের সাথে শেয়ার করা যাবে, কারণ আমি আসলে দুপুরে এসব কাজ করি এবং দুপুরে ওনারা খাওয়া দাওয়া করে চলে যাওয়ার পরে আবার সুন্দর করে ঘর বিছানাপত্র গুছিয়ে ঘর ঝাড়ু দিয়ে রাখি আসরের পরে বা আসরের আগে। তো সেই ভাবলাম যে সেই কাজটাই আপনাদের সাথে শেয়ার করব।
এখানে আমি কিন্তু ডাল রান্না করে নিলাম, পাশাপাশি ভেন্ডি ভাজি করে নিয়েছি। তো আজকে কি কি রান্না করব সবটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন অলরেডি ডাল কিন্তু বাগার দিয়ে দিয়েছি আর ভেন্ডি ভাজি করে নামিয়ে নিয়েছি। আর আর কি কি করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি একটু। এখানে কিছু মিষ্টি কুমড়া কেটে নিয়েছি। তো গত দুই তিন দিন আগেই কিন্তু মিষ্টি কুমড়াটা এনেছে, আমি তখন কিছুটা এখান থেকে চাক চাক করে ভাজা করে খেয়ে নিয়েছি। আর আজকে হলো কুমড়াটা একটু ভাজি করে নিব, তা না হলে কুমড়াটা আসলে নষ্ট হয়ে যাচ্ছিল। আগামীকালকে করতে গেলে হয়তো কুমড়াটা নষ্ট হয়ে যাবে। আর ইচ্ছা ছিল মাছটা আমি আস্তই ভাজি করব, সে কারণে সেই রকম করেই ভেজে ধুয়ে রেখে দিয়েছিলাম। পরবর্তীতে মনে হলো না পিস করে ফেলি, তো পিস যখন কেটে করেছি সামান্য একটু ধুয়েও নিলাম। আর এদিক থেকে মিষ্টি কুমড়াটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন কতগুলো কালো জিরে নিয়েছি। আজকে হচ্ছে কালো জিরা ভর্তা করব, সেই সাথে একটু মরিচ ভর্তা। তো আমের দিন যেহেতু কুমড়ার ভিতরে আম, ডালে আম প্রচণ্ডভাবে পছন্দ করে আমার সাহেব, তো সব কিছুতেই আসলে আমি দিয়ে থাকি। এই তো দেখতেই পাচ্ছেন ভাজিটা কিন্তু অলরেডি নামিয়ে নিয়ে এলাম, হয়ে গেছে আমার ভাজি রান্না করা। একদম সিম্পল রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করলাম। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি শুধু ভর্তাটা বানিয়ে নিব। যদি এখানে বিশেষ আরও জায়গা থাকতো তাহলে হয়তো আপনাদের সাথে ভর্তা বাটাটাও শেয়ার করতে পারতাম। তো এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করেছি, সবাই বাসায় এসে খাওয়া দাওয়া করে আবার চলেও গিয়েছে। আবার অনেকক্ষণ রেস্ট, গল্প সবই হয়েছে, সেগুলো তো আর আপনাদের সাথে শেয়ার করিনি। এখন চলে এসেছি আসরের পরে। সবাই খাওয়া দাওয়া করে যে একটু বিছানাতে শোয়, তো সেই কারণে কিন্তু বিছানাপত্র আবার একটু ঝাড়ু দিয়ে নিতে হয় সন্ধ্যার আগে। তো সেই ঝাড়ুটাই মানে সেই কাজটাই আমি করে নিচ্ছি। তো এখানে খাওয়া দাওয়া করে ঘুম দিয়েছিল, ঘুম দিয়ে যখন চলে গেছে আমি আসলাম আমার বিছানাপত্র আবার সুন্দর করে একটু টান টুন করে নিতে। পাশাপাশি আসরের আজানও কিন্তু দিয়ে দিছে, তো আমি ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করেই কিন্তু আসরের নামাজটা পড়ে নিব। এখন বিছানাপত্রগুলো গুছিয়ে নেই একটু। আর যখনই আসলে সুন্দর কিছু করার মুহূর্ত থাকে সেই সময় আমি আপনাদের সাথে আসলে শেয়ার করতে পারি না। বিশেষ বাসায় কিন্তু লোকজন থাকে, সেই সময় একেবারেই বিছানা যে কোনো কাজ শেয়ার করা সম্ভব না। আর এই তো দেখতেই পাচ্ছেন দুইটা কোল বালিশ, মনে হয় কোল বালিশ দুইটা আমাদের বাসায় একটু বেশি হয়ে গেছে। তারপরেও ফেলে দিতেও পারছি না, আবার রাখতেও পারছি না, কারণ ছেলেরা বড় হয়ে গেছে, এখন আর ওদের কোলবালিশ প্রয়োজন হয় না। ছোট সময় তো সব সময় নিয়ে শুইতো।
তো এখন আপাতত আমার বিছানাতেই থাকে এই কোলবালিশ দুইটা। যাই হোক, যদি প্রয়োজন হয় ওদের নিতে ইচ্ছা করে মাঝে মধ্যে নেয়, আবার মাঝে মধ্যে নেয় না, এরকম করে। তো আমার বিছানা গুছিয়ে চলে আসলাম বড় ছেলের বিছানায়। তো ও মা সাধারণত বেশিরভাগ সময় আসরের সময় বাসাতেই থাকে। আজকে ও বাইরে চলে গেছে, তো ভাবলাম ওর বিছানাটাও একটু টান টুন করে দিই। দুপুরবেলা একবার তো করা হয়েছে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন কিন্তু আমি বড় ছেলের রুমটা সুন্দর করে একটু গুছিয়ে দিলাম। বাইরে থেকে এসে দেখবে একদম সুন্দর ফিটফাট। যাই হোক, এইভাবেই আসলে করে রাখি, যেহেতু ছোট বাচ্চা নাই সেহেতু আমার কিন্তু অত বেশি একটা নষ্টও হয় না, আর চাদরও কিন্তু অত ময়লা হয় না। তারপরেও আজকে বড় ছেলের রুমের চাদরটা চেঞ্জ করে দিয়েছি। ছেলে বলছিল আর দুই একদিন পরে দাও, আমি আমার মতো করে চেঞ্জ করে দিলাম। আমার মনে হয়েছিল এখন চেঞ্জ করা দরকার। যাই হোক, এখানে সোফাটাও আমি সুন্দর করে গুছিয়ে নিব। আর আপনারা জানেন আমার কিন্তু আর একটা সোফা আছে, আরেকটা সোফা থাকা থাকার পরেও আরও একটা সোফা কেনার ইচ্ছা আছে। তো যাই হোক, দেখা যাক কতটুকু পারি। ছোটো ছেলের রুমে কিন্তু একটা খাট কিনেছি, সেটাও আপনাদের সাথে এই তো শেয়ার করে দিলাম। আলমারি এবং একটা খাট অল্প দাম দিয়েই কিনে এনে দিলাম ছেলেকে, অত বেশি টাকা নষ্ট করলাম না, কারণ মানুষের একটা প্ল্যান প্রোগ্রাম থাকে, সেই কারণে কিন্তু অনেক সময় অনেক কিছু একটু চাপিয়ে বা একটু হিসাব করেই খরচ করতে হয়। যাই হোক, এখানে দুপুরে যে খাওয়া দাওয়া করেছিলাম সেই প্লেট বাটিগুলো আসলে সাথে সাথে ধুয়ে নিয়ে নেইনি। তো এখন চলে আসলাম সেই প্লেট বাটিগুলো একটু ধুয়ে নেওয়ার জন্য। তো অল্প কয়েকটাই আছে, আর বেশ খানিকটা প্লেট বাটি আসলে ধোয়া হয়ে গেছে অলরেডি, বাকিগুলো এখন একটু ধুয়ে গুছিয়ে নিলাম। এই টুকটাক কাজ আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। ভিডিওর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কাজকর্ম যখনই যেটা করি না কেন সবসময় সবটাই আর কি ক্যামেরায় করা যায় না। আসলে আমাদের বাসায় কিছু একটা পাগল থাকে উপরে, তারা সিঁড়ি দিয়ে নামা ওঠার সময় এত হই হুল্লোড় করে বলার বাহিরে। যাই হোক, ওই দোষ তো আর আমি ধরতে পারবো না। তো মোটামুটিভাবে সমস্ত সব কিছু রাতের জন্য একদম ঠিকঠাকভাবে গুছগাছ করে আমি কিন্তু আজকের মতো কাজ শেষ করে দিলাম। আর শুধুমাত্র বাকি রইল রাতের বেলা সবাই এসে খাওয়া দাওয়া করা। তো খাওয়া দাওয়া করব আর প্লেট বাটিগুলো ধুয়ে রাখবো পাশাপাশি। সবার কাছ থেকে বিদায় নেই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।